বাবারে, গা পুড়ে যাচ্ছে তো পুরো, কষ্ট হচ্ছে বল খুব। এই যে আরেকবার জ্বরটা আরেকটু বাড়ছে, কমছে না। ওর শরীরটা এতটাই নষ্ট হয়ে গেছে এত বছর সবার জন্য করে করে যে এখন ওর একটু দেখি কোনো জিনিস ঠিক হয় না। জিনিসটা আগে থেকেই জানো যে ওর শরীরে হিমোগ্লোবিনটা খুবই কম।
মজাটা দেখাচ্ছি
হ্যালো এভরিওয়ান, তর্ক ফাটিয়েছে আবার কি।
না।
এখন আমাদের মুড়ি মাখা চলছে অফিস থেকে।
এই মুড়ি বোকাচ্ছে কিছু
এগুলো এত দূরে খাবি না, আরো তো মাখবো,
বেশি খাবো না, কটা বাজে? সাড়ে সাতটা বাজতে যাচ্ছে।
আর মাখছি না তাহলে।
তো এই অফিস থেকে এসে এখন মুড়ি মাখা চলছে, ওটা ঠিক করে লাগাও, হয়ে যাবে। ওইদিকে চানাচুরের প্যাকেট, আজকে গ্যাস নিঘাত হবে।
এই আমাকে দেখতে দাও, পারবো না, নিজে নাও,
এই
এই কি বললি আর বল?
কিছু না, চুপ করে নিজে যাও, নিজে ভিডিও করো, তুমি নিজে নিজে ভিডিও করো।
হ্যাঁ নিজে ভিডিও করবো? অর্ক তাহলে মুড়ি খাবে না?
না
কে দেবে ওকে?
ও বাবা, ও খাবে না অর্ক মুড়ি?
না বাজে মা,
এ বাবা,
দেন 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 দেন, দেবো দেবো
যা যা, কাজের কাজটা নেই রান্না কর, আমি দেখেছি।
তুমি নাও, আমি তো পারবো না।
ও মানুষ, আর তুই কি?
বাজে।
অর্ক নিজেকে নিজে বাজে ছেলে বলছে, বাবা যায়। I I I I, সারাদিন না পেলে যা হয় বল, মজা লাগে না এসব করতে?
কিন্তু দাঁড়া বাবা, আজকে কি করবো দেখো, ভিডিওটা ভালো করে দাও।
ভিডিওটা ভালো করে দাও, কাইচিটা সরাও, তারপরে একটা ভিডিওটা ভালো করে দাও। এ বাবারে কত চানা, এই চানাচুর বেশি দিন চললে না, ওই জন্য আমাদের এত চানাচুর দেয় নাকি? এই এই
তুমি করবে
হুম,
আমাকে দাও একটু,
আমাকেও দিতে হবে।
সর সর, না ওখান থেকে নেবো না, তুমি দাও না ওখান থেকে তুলে হাতে।
দাও, আমি খাবো,
অর্ক সর, তুই বাঁদরের মতো ঝুললে কি করে হবে?
ভালোর মতো তুলবো।
দাও।
না ছুরি আজকে।
হুম এবার হুম
দাও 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 দাও। এই
চানাচুরটা বেশি ভালো খেতে।
খাই গেছে।
জ্বর যদি থাকে না, চানাচুরে এরকম নুন ঝাল খেতে বেশ ভালো লাগে। ওইদিকে এখন মাখা হচ্ছে আচার। নিয়ে এসছো? আচারও মাখবে? আজকে হয়ে গেল রাতে ভাত খাওয়া।
এটা হলো আমার ভাত খাওয়া। এই আমি খাই না, চাই ভাল লাগে না আমার।
চপ নাকি এটা?
পেঁয়াজ চপ, চপ পাওয়া যায় না।
পেঁয়াজি। হ্যাঁ এখানে আবার চপ পাওয়া যায় না, এটাই আবার মানে জানি না কেন। আর চপ পাওয়া গেলেও দশ টাকা করে চপ দাম।
বান্ধবী মোটা আজকে শুনি না, শুনি আজকে হবে
হুম,
অর্ক এগুলো করে কি পাস?
এর মজা লাগে আমার,
এই মা, পা মা কোথায় তুলে দিয়েছে। অর্ক মাথা গেঁদে পড়বি, দেখো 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 মাথাটা গেঁদে পড়বে ও নিচে দেখ। সারাদিন তো চুপচাপ থাকিস রে,
কিন্তু এখন তো আমি খুব মজা পাবো আজকে। দেখো ছোট বাবা আজকে কি করবো, দেখো।
চাটা অ্যাসিড আছে
বাবা এলে এবি মজা বল।
হ্যাঁ দেখো তোর
হ্যাঁ কি বলছো?
চাটা এটা খেয়ে মাখাচ্ছি চাটা, এর সাথে
বাবাকে কি করবো,
ও চা, ও আমাদের এখন চা হবে,
সাথে গ্যাস হবে।
দেখো আমি এটা আজকে বাবা স্পিকার।
ভাতটা খাবে তো রাতে?
হুম, না কি সকালে খাইনি।
মুড়ি মাখছো তো।
যদি ভাতটা না খেতে পারে
আমরা আমরা মুড়ির স্টল দেবো ভাবছি।
বল। আর কিসের স্টল? মোমো।
মুড়ি মাখা একটু স্টল দেবো, ভালো হবে।
খাই তো খাই হবে তো।
আমরা ঢিসুন ঢিসুন করবো তারপরে। আসবি কি আসবি না? হুম
আচ্ছা
হুম খাবি না?
আচ্ছা হবে।
কেমন কেমন বাবা মেখেছে তো মুড়িটা, কেমন হয়েছে? হ্যাঁ, তোমার কেমন লাগছে? আমি মাখলাম এত কষ্ট করে, ভালো হয়েছে?
ভালো ভালো হয়েছে।
অনেক কষ্ট করে মেখেছি। এখানে এখন দুধ গরম করা হচ্ছে। রান্না পারে না তাও চেষ্টা করে, এটাই অনেক বড় ব্যাপার।
কি রান্না সব মটন বিরিয়ানি থেকে।
তুই রান্না পারো না? আজকে সকালে যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, অফিস যাওয়ার আগে রান্নাটা ওই করে দিয়ে গেছে, মাছের ঝোল আর ভাত। তো এখানে এই যে মাছের ঝোলটা দেখাই তোমাদেরকে, এইটা মাছের ঝোলটা, মাছের ঝোলটা ওই বানিয়েছে।
আর মটন বিরিয়ানিটা মটন বিরিয়ানিটা
মটন বিরিয়ানি এখনো খাওয়াওনি তো, ওটা খাওয়াবে তখন বলবো। ওটা যাদেরকে খাইছো তারা বলতে পারবে।
এই কালকের জন্য করে রেখে দিস নাকি আজকে?
হুম, বলো বলো কি বলছিলে বলো, ঢুকে গেলে কেন
হ্যালো নমস্কার।
বলো?
আমি আপনাদের জাতীয় দলের নেতা।
আ তেরি,
এগুলো কি করছে?
বকতে যাবো।
পাগল হয়ে গেছে, পাগল পাগল।
ও বইখানে বানর নেই, ছাড়া বানর নেই, বানর।
বলছে লেজ ছাড়া বাঁদর, এ কি গো, কিছু বলবে না তুমি?
দাঁড়া, আজকে ওকে কি করবো আজকে দেখো।
কিছু বলবে না তুমি?
ও
বান্দরও
এরকম বলতে নেই,
নমস্কার স্যার।
আবার হাসছিস ঠিক না। দেখি
হাতটা ফুলে গেছে, টাটিয়ে গেছে।
এখন আমাদের দুধ চা হবে, স্পেশাল দুধ চা, কম মিষ্টি দিয়ে। এতটাই কম মিষ্টি যে মিষ্টির ছিটা ফোটা পায় না। বেশি করো না, অল্প করো।
হুম
কেন হু করলে কেন বলো?
কিছু না।
হুটা কেন, হুটা কেন?
চিনিটা এবারে মাপটা ঠিক আছে না?
হ্যাঁ
এটা এক কেজি কিন্তু পুরো ঢেলেছিস?
না, তাহলে তোমার আগের বারে
সেই
মা মা মা
পাঁচশো ছিল না, তাহলে আড়াইশো ছিল, আড়াইশো চিনি দিয়ে দিচ্ছিল তাহলে।
না না পাঁচশো দিন মাপ করে নি, এবারে থেকে মাপ করে নিয়েছি।
হ্যাঁ, মাপটা দরকার আছে, ভুলভাল দিয়ে দিচ্ছে।
মা মা
কি হচ্ছে কি হচ্ছে, চুলগুলোকে করেছে দেখ কেমন।
ওরা ঠিক করছে।
আমাদের দাদা চা করছে, তোমাদের দাদা, সবার দাদা, প্রিয় দাদা।
ও ম্যাগি সস দাও একটু।
হ্যাঁ সব দিয়ে দাও চায়ের, ওটা যদি পড়ে গেছে না তোমার চা খাওয়ানো বেরিয়ে যাবে।
আজকে ওকে শেষ করে দেবে।
এ আমাদের সাথে রান্না করে কি করছে, তাহলে তো ওই করতে পারে। চায়ের গন্ধটা সুন্দর, মানে সেন্টটা খুব সুন্দর চাটা। আর দিও না, দিও না।
আপনার চান জল।
গ্লাসে চাঞ্জল। Thank you.
কি করছো ওটা?
জানি না ও বাঁদরের মতো ঢেকবাজি খাচ্ছে। এই তো কেন তুই তো এটা, তুমি তো এটা আমাকে দিলে, এটা তো আমাকে দিলে তুমি, তাহলে আবার তুমি খাচ্ছ কেন?
একটু খাই।
চশমাটা ধোয়া ধোয়া হয়ে গেল পুরো,
যদি কমলা লেবুটা বলতে পারিনি তাহলে ওর জন্য।
আবার ধোয়া হচ্ছে এক সাইডটা।
কেমন খেতে? পুড়ে গেল?
জিভটা পুড়ে গেল।
ওই জন্য চা খাওয়ার টেকনিক জানতে হয়।
কি করছো?
পাগল তুমি নাকি?
এই যে গরম ভাবটা উঠছে না, কি ভালো লাগছে।
না
এই যে সর্দি। এখানে এখন বাপ বেটা মিলে যাচ্ছে চুল দাড়ি কাটতে, মানে ও প্রীতম কাটবে চুল দাড়ি, আর ও যাবে পাহারা দিতে।
ঠিক
ওর বাবাকে যদি চুরি করে নিয়ে কেউ চলে যায়।
যদি তোমাকে চুরি চুরি করে নিয়ে এলে আজকে ঢুকে
সকালে টাইম হয় না বলে রাতে কাটতে।
সকালবেলায় টাইম হয় না ওর, ওই জন্য রাতে কাটতে যাচ্ছে। আর ওর বাবাকেও যাতে কেউ না চুরি করে না নিয়ে চলে যায়, সেই কারণে ওনাকে পাহারা দিতে যাবে।
চল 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 চল।
লাগাতে পারবে না, তুমি লাগিয়ে দাও ঠিক করে।
দাঁড়াও লেগেছে।
ওরে বাবা রে,
উনি বাবারে টাটা বাই।
টাটা টাটা, ভালো করে পাহারা দিবি, চুরি হয়ে যাবে নালে।
চুরি কেন করে বলছো? Tata bye.
হুম, কি পাসনি?
নিজের জায়গাটা
কাটিনি, বন্ধ দোকান সব, আধা দোকান।
এ মা,
আমি একটু রিচে দিয়ে খেলাম।
বাহ কি আরাম।
এই লাইটটা রান্না হলে লাগানো গরম হবে।
এই লাইটটা রান্নাঘর লাগালে গরম হবে না?
হুম,
রান্নাঘর
এইটা আমি ইয়েলো কালার।
সকালে উঠিস না, হলুদ
কত ভালোবাসে আমাকে বাবারে, কত চিন্তা করে, কত চিন্তা করে।
উতলে উতলে উঠছে ভালোবাস। হুম, উতলে উতলে উঠছে ভালো।
না, ফ্রেন্ডের কাছে খেলবো।
উঠলে আবার পড়ে যাবে না তো, ওটাই ভাবছি।
সেই লোকে এত নজর দিয়ে এত গাল দিচ্ছে, এত অভিশাপ দিচ্ছে।
মা মা মা, আমি ফ্রেন্ডের কাছে খেলবো। মা, আমি ফ্রেন্ডের কাছে।
এবার কি লাগিয়ে দেবে লাইটটা?
টর্চটা লাগানো।
এবার টেকনিক্যালি কাজ করবে। গরম নেই?
হুম হুম
আর কখনো কিছু পেলেই আগে ছিঁড়তে স্টার্ট করে, কেন বুঝি না। ঠিক করে লাগালে তো?
হুম
এবার চালাও দেখি লাইটটা। তেরি এ মা, বিচ্ছিরি হলুদ হলুদ আসছে ছবিগুলো।
গরম হবে।
হ্যাঁ, বিচ্ছিরি লাগছে লাইটটা,
নিচে আবার দাঁড়া, নিচে দাঁড়া,
এটা চেঞ্জ করতে হবে, নাহলে এটা মনে হচ্ছে সানসেট মনে হচ্ছে।
বিশাল গরম লাগছে, মারাত্মক গরমে টিপতে পারবো না।
দাঁড়া দাঁড়া, যদি না লাগে খুলে দে।
কি আবার কাজটা, ঘেমে যাচ্ছি বলে মুখ বুঝছে আমার।
না, ভেবে দেওয়া যায়।
হ্যালো এভরিওয়ান, এখন বাজছে প্রায় নটা সাত। তো বৃষ্টির জ্বরটা আবার চলে এসছে। একবার আটটার দিক করে এসেছিলো, আমি যখন অফিস থেকে এলাম তখন এসছিলো, দিয়ে তখন দেখলাম না ওষুধ খেয়ে মোটামুটি কমে গেছে। এখন দেখছি আবার জ্বরটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। ওকে একটু মাথায় জল পট্টি দিতে হবে। আর ওর শরীরটা এতটাই নষ্ট হয়ে গেছে এত বছর সবার জন্য করে করে যে এখন ওর একটু দেখি কোনো জিনিস ঠিক হয় না, জিনিসটা একটু জিনিসটা মানুষটা থেমে যায়, জিনিসটা ওর অতিরিক্তভাবে বেড়ে যায়। হয়তো আগে থেকেই জানো যে ওর শরীরে হিমোগ্লোবিনটা খুবই কম, সুতরাং ওকে বেশি পরিমাণে ওষুধটা দেওয়া যাবে না। তাই জন্য আমি চেষ্টা করছি একটু জলপট্টি দিয়ে জ্বরটা একটু নামানো যায়, ওটাই বেটার হবে I think. কারণ কি ডক্টর রেকমেন্ড করেছে ওষুধটা ওর কম খেতে। এখন দেখি ওর জন্য জলটা আমি ভরছি।
অর্ক, অর্ক
কি বলো?
কিছু না, মাকে জ্বালাস না বেশি। হ্যাঁ এই যে বৃষ্টি এখানে শুয়ে আছে, অর্কর মাথাটা টিপছে। তো জলটা দিয়ে বৃষ্টি, বাবা এই গা পুড়ে যাচ্ছে তো পুরো, কষ্ট হচ্ছে বল খুব। খাবি কিছু? অর্ক মায়ের মাথা টিপে দাও একটু।
এটা না, এটা দিয়ে শুরু কর, ভালো হবে।
আর এই যে অর্ক মায়ের মাথাটা টিপে দিচ্ছে সোনা ছেলের মতো।
ভালো লাগছে তোমার? ঠিক আছে, আর একটা
দিবি দিবি দা, হ্যাঁ জলপট্টি, মায়ের জ্বরটা অতিরিক্ত বেড়ে গেছে না।
জলপট্টি তার জন্য।
আবার অর্ক মজা কর, দিবি দিবি তুই দিবি। সেই রে, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। হাসছিস।
তোমার চোখটা কিচ্ছু দেখতে পাচ্ছে না।
আবার নিতে দে, একটু নিতে দে।
না, তোমার চোখটা কেমন টাকা দিয়ে দিয়েছে পাগল না,
আবার তুই খুব বদমাস আছিস জানিস তো।
চোখে দিয়ে দিতে বদমাশ না, দেখো ছোট চোখে জলটা কেমন দিয়ে দিয়েছে।
এই এক ছেলে, হ্যাঁ, খাটের তলায় কি করছে দেখো, জল ঘাঁটতে, এই শীতকালে জল ঘাঁটছে মা।
আরেকবার জ্বরটা আরেকটু বাড়ছে, কমছে না। আরেকবার জলটা কিছুক্ষণ নিতে পারছিল না, ঠান্ডা লাগছিল। আরেকবার জলটা দিয়ে দেখি কিছুক্ষণ, জ্বরটা, জলটা এত ঠান্ডা, তাও জলটা গরম হয়ে যাচ্ছে।
তো আমার শরীরটা বেশ খারাপ হয়ে গেছিলো, এখন একটুখানি উঠলাম, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। এখন খাবার খেতে বসেছি, সব কিছু করে টোরে, আমি কিছু করিনি, ওই করেছে। আমাকে এখানে আপাতত তিনটে রুটি করে দিয়েছে, যেমন পেরেছে তেমনই করেছে।
কিন্তু
মুখের সামনে খাবারটা দিচ্ছে, এটা আমার শত জন্মে কপাল করেছিলাম মনে হয়।
দুজন মিলে সাহায্য করবে এখন, দুজনে সাহায্য করছিল।
অর্কর অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে।
দেখো ছোট সাহায্য, দুজনে সাহায্য রয়েছে, দুজনে সাহায্য রয়েছে, দুজনে সাহায্য রয়েছে, দুজনে সাহায্য রয়েছে।
লাগছে লাগছে লাগছে। আর রাতের মেনু হচ্ছে সকালবেলায় যে মাছের ঝোলটা করেছিল সেই ঝোলটাই আছে।
আমিও মাছ খাবো।
আর ও মনে হয় আলু সেদ্ধ করে ঝাল ঝাল করে আলু মেখেছে, এই যে ব্যাস এই এই হলো মেনু।
ঝাল ঝাল আলু।
তার চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
হুম, tata, bye bye.
Tata Tata.
Tata bye হচ্ছে।